তবে মৌলিকভাবে বান্দা পাঁচটা বিষয় সম্পর্কে আমি আলোচনা করব। কোরআন তেলাওয়াত করলে পাঁচটা লাভ আমাদের হবে। এক নাম্বার লাভ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দামি মানুষ হইতে চাও, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি সম্মানিত মানুষ হইতে চাও, দুনিয়ার জমিনে যদি সম্মান কামাইতে চাও, আখিরাতে যদি সম্মানিত মানুষ হইতে চাও, টাকা পয়সা দিয়া সম্মান পাওয়া যায় না, সম্পদ দিয়া সম্মান পাওয়া যায় না। ও মুরব্বী বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, টাকা আছে যতদিন সম্মান আছে ততদিন, ক্ষমতা আছে যতদিন সম্মান আছে ততদিন। ক্ষমতার চেয়ার যেদিন শেষ হয়ে যাবে তোমার সম্মান থাকবে না, টাকা যেদিন শেষ হয়ে যাবে তোমার সম্মান থাকবে না। তবে আল্লাহর রসুল বলেন, এমন একটা আমল আছে রে বান্দা, যদি এই আমলটা তুমি করতে পারো, স্থায়ীভাবে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করে দিবেন। কি আমল সেটা? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়, দুনিয়ার জমিনের সবচাইতে দামি এবং শ্রেষ্ঠ মানুষ হয়েছে ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। দুনিয়ার জমিনে সম্মান তুমি টাকা দিয়ে কামাইতে পারবা না, সম্মান তুমি মানুষকে খাওয়ায়া কামাই করতে পারবা না। তবে তুমি যদি আল্লাহর কালাম নিজে পড়ো এবং অন্য মুসলমানকে পড়াও, আল্লাহর রসুল বলেন, এই দুনিয়ার বুকে পৃথিবীর উপরে তোমার চাইতে সম্মানিত মানুষ আর কেউ হতে পারে না। এই জন্য বান্দা, তোমার বয়স চল্লিশ হয়ে গেল, পঞ্চাশ হয়ে গেল, তোমার কোনো আফসোস নাই। ও বান্দা, তোমার মনের মধ্যে কোনো কষ্টও লাগে না। বয়স তোমার ষাট সত্তর হয়ে গেছে, দুনিয়ার জমিনে সব টাকা পয়সা তুমি কামাই করলা, বিল্ডিং তুমি বানাইলা, তবে পরকালে কবরে যাওয়ার পরে যেই জিনিসটা তোমার কাজে আসবে, যেই জিনিসটা তোমার কাজে লাগবে, ওই জিনিসটা তুমি এখনো পড়তে পারো নাই। আর এর জন্য তোমার কোনো কষ্টও লাগে না, এর জন্য তোমার কোনো খারাপও লাগে না। আল্লাহর রসুল বলেন, ও বান্দা, যদি কোরআন না পড়া যদি অন্ধকার কবরে চলে যাও, আমি নবী কিয়ামতের মাঠে তোমাকে উম্মত বলে স্বীকৃতি দিব না।
এই জন্য বান্দা, যদি সম্মান কামাইতে চাও, যদি ক্ষণস্থায়ী সম্মান তুমি অর্জন করতে চাও, কোরআন পড়ার কোনো বিকল্প নাই। কোরআন নিজেও পড়তে হবে, নিজের স্ত্রীকেও পড়াইতে হবে, নিজেও পড়তে হবে, নিজের সন্তানকেও বাঁচাইতে হবে। শুধু নিজে কোরআন পড়লা কিন্তু ঘরে কোরআন নাই, ঘরের মধ্যে যে কোরআনটা রেখেছো ওই যে মাসকে মাস চলে যায়, কোরআন কোনোদিন হাত দিয়ে ধরেও দেখো না। এই কোরআন তোমার ঘরে রাখার কারণে যেইখানে বরকত আসার কথা ছিল, এর বিপরীতে তোমার ঘরের মধ্যে গজব ঢুকতেছে। এই জন্য কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা গ্রন্থ, আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। সবাই আমার দিকে দৃষ্টি দেন, ওই দিকে দৃষ্টি দেওয়ার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব নাজিল করেছেন, তার মধ্যে চারটা কিতাব বড় বড় কিতাব, আর একশোটা কিতাব হচ্ছে যাকে ওজিফা বলা হয়, ছোট ছোট কিতাব। এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেই কোরআন মানুষের সাথে কথা বলতে পারে, যেই কোরআন আপনার কথার জবাব দিতে পারে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, ও কোরআন তোমার নাম কি, কোরআন আপনার সবগুলি প্রশ্নের উত্তর দিতে পারে। তবে আমাদের ব্যর্থতা হলো কোরআনকে প্রশ্ন করার মতো যোগ্যতা আমাদের নাই। কোরআন মানুষের প্রশ্নের জবাব দিতে পারে, কোরআনের সব প্রশ্নের জবাব আছে, তবে অভাব হলো আমাদের যোগ্যতার, যে আমরা যে প্রশ্ন করব এই যোগ্যতা আমাদের নাই। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেয় সূরাতুল বুরুজের বাইশ নম্বর আয়াতের মাধ্যমে আপনার প্রশ্নের জবাব দেয়। কোরআন বলে ফি লাউহিম মাহফুজ। কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন আপনার প্রশ্নের জবাব দেয় সূরাতুল বুরুজের বাইশ নম্বর আয়াতের মাধ্যমে ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি দুনিয়ার কোনো জায়গায় নয়, আমার বাড়ি এই চরবগুড়ার মাটিতে নয়, আমার বাড়ি দুনিয়ার কোনো জমিনে নয়, আমি কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজের মধ্যে। কোরআনের বাড়ি কোথায়? কোথায়? লৌহে মাহফুজ। কিন্তু আমরা তো প্রশ্ন করতেই জানি না, জবাব কিভাবে দিবে কোরআন? এরপরে বান্দা যদি জিজ্ঞেস করে, ও কোরআন জানলাম তোমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজের মধ্যে, এবার কোরআন আমাদের জানতে মনে চায় তুমি কোরআনের নাম কি? মানুষ তোমরা বান্দারা যদি প্রশ্ন করো কোরআন তোমার নাম কি, কোরআন তার নাম কি, এই জবাবটা সূরাতুল বুরুজের একুশ নম্বর আয়াতের মাধ্যমে দেয়। কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হচ্ছে কোরআনে মাজিদ। এরপরে যদি বান্দা আবার জিজ্ঞেস করে, ও কোরআন, এই কোরআন বাল হুয়া কুরআনুম মাজিদ, এই কোরআনে মাজিদ ছাড়া তোমার আরো কোনো নাম আসেনি? কোরআন বলে হা হা হা, আমার আরো অনেকগুলি নাম আছে। সূরাত ইয়াসিনের দুই নাম্বার আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো ওয়াল কুরআনিল হাকিম, কোরআনে হাকিম আমার আরেকটা নাম। এরপরে বান্দা তুমি যদি আবার জিজ্ঞেস করো কোরআন তোমার আরো কোনো নাম আসেনি? কোরআন বলে হা হা হা, আমার আরো নাম আছে। সূরাতুল ওয়াকিআর সাতাত্তর নম্বর আয়াত, ইন্নাহু লাকুরআনু কারীম। কোরআন বলে আমার আরেকটা নাম হলো কোরআনে কারীম। এইভাবে কোরআনকে যদি বান্দা আরো জিজ্ঞেস করতে থাকে, ও কোরআন তোমার আরো নাম আসেনি? হাদিসের মধ্যে বলা হয় কোরআন এক এক করে তার উনত্রিশটা নাম হাদিসের মধ্যে বলে দেয়। সুবহানাল্লাহর আওয়াজ কি কমে গেছে নি? ঘুমে ধরতেছে আপনাদের? হ্যাঁ, ঘুমে ধরতেছে? একটা তাকবীর দিয়ে ঘুমটা সাইরে নেওয়া দরকার নাকি? কই গেল আওয়াজ? আওয়াজ দিয়া নারায়ে তাকবীর দিয়ে একটু কি বললাম, সিংহের জাতির পরিচয় দিতে হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শুনে মনে হয় সবাই ঘুমাই গেছে মনে অর্ধেক। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ জুড়ে দিতে হবে, আমাদের এই আওয়াজ যেন বেদিনদের কান পর্যন্ত পৌঁছে যায়। তো এরপরে বান্দা যদি জিজ্ঞেস করে, ও কোরআন, জানলাম তোমার নাম, তোমার বাড়ি কোথায়, এটাও আমি জানি।